প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো সময় বিপদাপদ চলে আসে বিপদাপদ যেমন মুমিন বান্দার জন্য পরীক্ষা তেমনি যাদের অন্তরে আল্লাহতালার ভয় নেই তাদের জন্য গজবের কারণ আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম কঠিন বিপদে প্রত্যেক মানুষের জন্য তিনটি আমল করার ব্যাপারে নসিহত পেশ করেছেন যদি কেউ এই তিন যদি কেউ এই তিনটি আমল যথাযথভাবে করে তবে অবশ্যই মহান আল্লাহতালা ওই বিপদ থেকে তার মুমিন বান্দাকে হেফাজত করবেন আজ আমরা জানব বিপদ থেকে মুক্তি পাওয়ার তিনটি আমল তার মধ্যে এক নম্বর হল সাধ্য অনুযায়ী দান সৎকা করা মানুষের কল্যাণ নিঃসম্পদ থেকে কিছু ব্যয় করা একটি মহৎ আমল প্রকৃত মুমিন ওই আমলে অধিক তৎপর থাকে সামর্থ্যবানদের জন্য শরীয়ত নির্ধারিত আবশ্যকীয় দান ছাড়াও যে কারো সাধারণ দান সৎকা আল্লাহ তালার কাছে অধিক প্রিয় তাই আল্লাহর সন্তুষ্টির জন্য সাধ্য অনুযায়ী গরিব ও অসহায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে হালাল অর্থ দান করবেন ইনসাফ আপনার দান আল্লাহ তালা কবুল করবেন আল্লাহ তালা বলেন হে বিশ্বাসীগণ তোমরা যা উপার্জন করো এবং যা আমি তোমাদের জন্য জমিতে উৎপন্ন করি সেখান থেকে পবিত্র বস্তু ব্যয় করো সূরা বাকারা আয়াত দুইশো সাতষট্টি রাসুল সাল আলিহাসাল্লাম বলেন খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো বুখারি ও মুসলিম শরীফ তার মধ্যে দুই নম্বর হলো সঠিক পদ্ধতিতে ইসতেক করা ইস্তেক ফার হলো সৃষ্টিকর্তা মহান তালার কাছে ক্ষমা প্রার্থনা করা এটা একটা উত্তম আমল বলেন আল্লাহর কসম আমি দিনের মধ্যে সত্তর বারেরও বেশি ইসতেক করি এবং তওবা করি সহি বুখারি কোরআন সম্মত উপায়ে আল্লাহর কাছে নিজের গোনা থেকে ক্ষমা প্রার্থনা করা বেশি বেশি সম্মত উপায়ে আল্লাহর কাছে নিজের গোনা থেকে ক্ষমা প্রার্থনা করা বেশি বেশি ওয়া গফির ইলাইহি হাদিসে এসেছে যে ব্যক্তি সবসময় সময় পার করতে থাকে আল্লাহ তালা তাকে সংকট থেকে মুক্তির পথ বের করে দেন যাবতীয় দুশ্চিন্তা থেকে মুক্তি ও প্রশান্তি দান করেন আর তাকে তার ধারণা অতীত উচ্চ থেকে রিজিকের ব্যবস্থা করে দেন আবু দাউদ সবার জানা জরুরি যখন গোনা বেড়ে যায় তখন একাকিত্ব ও নিঃসঙ্গতা বেড়ে যায় এবং ওই ব্যক্তির মানসিক অশান্তি তীব্র হয় তাই গোনা একাকিত্ব ও নিঃসঙ্গতা মহান আল্লাহর সাহায্য ও ইস্তেখার ছাড়া রোধ করা সম্ভব নয় এগুলোর মাধ্যমে আল্লাহ তালা বান্দাদের পরীক্ষা করেন এই গোনাগুলো থেকে মুক্তি পেতে হলে অবশ্যই বেশি বেশি ইস্তেগফার পড়া মনে অশান্তি দেখা দিলে বেশি বেশি ইস্তেগফার নামাজ এবং কারীম পড়ার কোনো বিকল্প নাই তার মধ্যে তিন নম্বর হলো করা বিপদ মুসিবতে সঠিকভাবে দুরূদ পাঠ করা উত্তম আমল তাই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়া জরুরি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী নবীজিকে বললেন আমার পুরো দোয়ায় আপনার প্রতি দুরুদের জন্য নির্ধারিত করে দেব তখন ওয়াসাল্লাম বলেন তাহলে তোমার সব ইচ্ছা অভিপ্রায় চাওয়া পাওয়া পূরণের জন্য এটাই যথেষ্ট হবে আর তোমার গুনাহ মাফ করে দেওয়া হবে সুতরাং প্রত্যেক মুমিন মুসলমানের উচিত এই তিনটি আমল যথাযথভাবে আদায় করা ফলে বিপদ আপদ রোগ শোক হতাশা ও অশান্তি দূর হয়ে যাবে ইনসা আপনারা যদি দ্রুত উপকার পেতে চান তাহলে অবশ্যই সাল্লামের প্রতি বেশি বেশি দূরত পাঠ করা জরুরি অথবা আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এইসব বিপাদ আপাদ বালা মুসিবত ও আশান্তি থেকে মুক্ত থাকার তাওফিক দান করুন আমিন